থিয়াগো আলমাদাকে অনেকেই তুলনা করেন লিওনেল মেসির সাথে, যদিও তিনি ডান পায়ের ফুটবলার, তবে তাকে তুলনা করার পেছনে দুটি কারণ বিশেষভাবে উল্লেখযোগ্য। একটি হচ্ছে লং রেঞ্জ গোল, অন্যটি হচ্ছে ফ্রি কিকে পারদর্শিতা। এই দুটি যোগ্যতা তাকে বাধ্য করে মেসির সাথে তুলনা করতে। কেন তিনি নতুন মেসি সেটা এবার প্রমাণ করলেন দেশের জার্সি গায়ে। উরুগুয়ের বিপক্ষে 10 জনের দলে নিয়েও এবার জয় তুলে নিয়েছে আর্জেন্টিনা। এ যেন মেসি নেই, তাতে কি সমস্যাও নেই। দারুণ এক জয় তুলে নিয়ে লাতিন আমেরিকা বিশ্বকাপ বাছাই সবার উপরেই রয়ে গেছে তারা। আগামী ম্যাচ জিতলেই এখন টিকিট কেটে ফেলবে আমেরিকা বিশ্বকাপের। এদিন আর্জেন্টিনার লড়াই ছিল উরুগুয়ের ঘরের মাঠে, যেই দলের বিপক্ষে বিশ্বকাপ বাছাই এর আগের ম্যাচ হেরেছিল লিওনেল স্কালোনির দল। এমন হারের পর আবার নেই মেসি, তাই এই ম্যাচে ভালো কিছু করা নিয়ে একটু চাপেই ছিল আলবি সেলেস্তেরা। তবে ম্যাচ শুরু হতে না হতেই উবে যায় সেই চাপ। শুরু থেকেই যে দারুণ পারফর্ম করতে থাকে তারা, যদিও পরীক্ষা দিচ্ছিল আর্জেন্টিনা ডিফেন্স, কারণ উপরে তেমন একটা সুবিধা করতে পারছিল না মেসিকে ছাড়া। তার অভাব বেশ ভালো করে টের পেয়েছেন স্কালোনি। মেসি থাকলে যে সবকিছু কত সহজ, এই ম্যাচ ছিল তার একটি বড় প্রমাণ। তার অভাবে দুর্বল আক্রমণের সুবিধা নিয়ে উরুগুয়ের খেলোয়াড়রা উঠে যাচ্ছিল আর আর্জেন্টিনার ডিফেন্সকে বেশ ব্যস্ত করে রেখেছিল। প্রথমার্ধে আর্জেন্টিনার খেলা দেখে বিরক্তও লাগতে পারে, উদ্দেশ্যহীন আক্রমণে উঠে বল হারিয়েছে বেশি। এর মধ্যে আধ ঘন্টার মাথায় সিমিওনের পাস থেকে ফার্নান্দেজের শটে দারুণ একটি সেভ করেন উরুগুয়ের গোলকিপার রসেট। বিরতির পর জেগে ওঠার চেষ্টা করে আর্জেন্টিনা। আলমাদা আরেকটু জায়গা নিয়ে খেলতে শুরু করেন, তার ও সিমিওনের প্রচেষ্টা রুখে দেন রসেট। এদিকে ম্যাচের রাজত্ব ধীরে ধীরে গুছিয়ে নিতে থাকে আর্জেন্টিনা, চেষ্টা করে গোল করার। একটা সময় সে চেষ্টায় সফল হয় আলবি সেলেস্তারা। ম্যাচের 68 মিনিটে হুলিয়ান আলভারেজের কাছ থেকে বল পান থিয়াগো আলমাদা। ডিবক্সের খানিকটা বাইরেই বল পান তিনি, সেখান থেকে দারুণ এক কার্ভ শটে বল জড়িয়ে দেন জালে। ঝাঁপিয়ে পড়লেও বলের নাগাল পায়নি উরুগুয়ের গোলকিপার। আর এই গোলের মধ্য দিয়ে ইতিহাসের পাতায় উঠে যান আলমাদা। আর্জেন্টিনার ইতিহাসে 2000তম গোল করলেন তিনি। আরেকটা কাকতালীয় ব্যাপার কি জানেন, তারা নিজেদের ইতিহাসের প্রথম গোল করে এই উরুগুয়ের সাথে, এবং সেবারেও স্টেডিয়াম ছিল আজকের এই মন্তেভিডিওতে। এই একটি গোল শেষ পর্যন্ত দাঁড়ায় পার্থক্য, আর কেউই পারেনি স্কোরশিটে নাম তুলতে। তাতে 1-0 গোলের জয়ে মাঠ ছাড়ে মেসিহীন আর্জেন্টিনা। এই জয়ে পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থান আরও সুসংহত করল তারা। 13 ম্যাচে 28 পয়েন্ট তাদের। এদিকে দুয়ে থাকা ইকুয়েডরের অর্জন 22 পয়েন্ট।